Barisal এ জাল টাকা সহ চার কিশোর আটক, প্রিন্টার কম্পিউটার উদ্ধার। মাটিচাপা লাশ উদ্ধারের ঘটনায় কলাপাড়ায় হত্যা মামলা, আপন ভাই গ্রেপ্তার। Barisal এ আলমারি থেকে সাতটি গুলি উদ্ধার, আটক এক। আগৈলঝাড়ায় পুলিশের অভিযানে যুবলীগ নেতা গ্রেপ্তার। চুরির শাস্তি, শীতের রাতে পুকুরে কান ধরে বিষ ডুব। কালকিনিতে অতিরিক্ত গ্যাস সিলিন্ডার মজুদ, ব্যবসায়ীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। মাকে জীবিত কবর দেওয়ার চেষ্টা দুই ছেলের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। Barisal এ বিপুল অঙ্কের জাল টাকা সহ চার কিশোরকে আটক করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটা থেকে কয়েক ঘণ্টা Barishal নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় জাল টাকা তৈরির একটি কম্পিউটার ও প্রিন্টার জব্দ করা হয়। পটুয়াখালীর কলাপাড়ায় মিঠাগঞ্জ ইউনিয়নের পশ্চিম মধুখালী গ্রামের ফেরদৌস মুন্সি হত্যা মামলায় সন্দেহভাজন হিসেবে আপন ভাই ফোরকান মুন্সি ও লালুয়ার হাসনাপাড়া গ্রামের রুবেল খানকে পুলিশ গ্রেপ্তার করেছে। মঙ্গলবার উভয়কে আদালতে সোপর্দ করা হয়েছে। Barisal এর কাউনিয়া থানাধীন এলাকায় আলমারি থেকে গুলি উদ্ধারের ঘটনায় জাকির হোসেন মিয়া নামের এক ব্যক্তিকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার আদালত এ আদেশ দেয়। এর আগে সোমবার রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। জাকির হোসেন নগরীর কলেজ রোড এলাকার রওশনারা মঞ্জিলের বাসিন্দা। Barisal এর আগৈলঝাড়া উপজেলায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে আওয়ামী যুবলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তি হলেন আগৈলঝাড়া উপজেলার বেলুহার গ্রামের খাদেম হোসেন মৃধার ছেলে। Barishal নগরীর প্রাণকেন্দ্র সদর রোডে অনেকদিন ধরেই ঘটে আসছিল মোটরসাইকেলের হেলমেট চুরির ঘটনা। অবশেষে সেই চোরকে হাতে নাতে ধরেছে স্থানীয়রা। তবে মারধর করা হয়নি চোরকে, বরং শাস্তিস্বরূপ শীতের রাতে পুকুরে নেমে কান ধরে টানা বৃষ্টি ডুব দিতে হয়েছে তাকে। মাদারীপুরের কালকিনিতে অনুমোদনের অতিরিক্ত গ্যাস সিলিন্ডার অবৈধভাবে মজুত করার দায়ে আবুল হাসনাত নামে এক ব্যবসায়ীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার সকালে উপজেলার ভুরঘাটা স্ট্যান্ড এলাকায় এ অভিযান পরিচালনা করেন কালকিনি উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল আরেফিন। গোপালগঞ্জের কাশিয়ানীতে জমি সংক্রান্ত ঘটনায় নিজের মাকে জীবিত কবর দেওয়ার চেষ্টার ঘটনায় গ্রেপ্তার দুই ছেলেকে কারাগারে পাঠিয়েছে পুলিশ। মঙ্গলবার দুপুরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় পুলিশ। Barishal dot news.